আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, consultant, BRAC Urban Health Centre. আজকে আমি কথা বলবো একটা খুবই hot topics, emergency contraceptive pill. এটা আমাদের বাজারে দেখা যায়, পাওয়া যায়। আমরা কিন্তু অনেক সময় ডক্টরের শরণাপন্ন না হয়ে নিজে নিজে ওভার the counter আমরা ফার্মেসি থেকে এই ওষুধটা সেবন করে থাকি। এটা কি আসলে ঠিক কিনা? ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল আসলে এই কথার মধ্যেই কিন্তু লুকায় আছে। ইমার্জেন্সি বলতে কি, আপনার একদম এক্সট্রিম একটা কন্ডিশন, যে কন্ডিশনে আপনাকে এই পিলটা নিতে হবে। যেমন হচ্ছে আপনার এই বাচ্চাটা যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনার লাইফ রিস্ক থাকবে, অথবা আপনি এমন কোনো ওষুধ সেবন করতেছেন যেমন মানসিক রোগের ওষুধ, বা আপনি অন্য কোনো ধরনের ওষুধ যেটা স্টেরয়েড বা ক্যান্সার থেরাপি নিচ্ছেন, বা আপনি হার্টের পেশেন্ট বা আপনি রেনাল ডিজিজের পেশেন্ট, আপনাকে ওষুধ নিতে হচ্ছে যেটার মধ্যে বাচ্চা ধারণ করলে অনেক সময় বাচ্চার বিকলাঙ্গ বা শারীরিক ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে, মানসিক এবং শারীরিক দুটাই হতে পারে। তো এই ক্ষেত্রেগুলোতে আমরা বলি যদি আপনার ভুলবশত বাচ্চা কনসিভ হয়েই যায় বা আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স হয়, আপনার হাজবেন্ডের সাথে সম্পর্ক হয়েই যায়, সেই ক্ষেত্রে আমরা সাধারণত ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলের অ্যাডভাইস দিয়ে থাকি। এছাড়া যেমন ধরেন রেপ কেস, এরকম কন্ডিশনে দেখা দিলে আমরা সাধারণত এটা পরামর্শ দিয়ে থাকি। এখন দেখা যায় যে অনেকে এটা একদম মুড়ি হওয়ার মতো খাওয়া শুরু করেছে, আনপ্রোটেক্টেড ইন্টারকোর্সের পরে দেখা যাচ্ছে যে তারা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল সেবন করতেছে। এটাতে কিন্তু তার শারীরিক অনেক জটিলতা হতে পারে, পরবর্তীতে তার বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে। অনেক সময় নিউলি ম্যারিড কাপলরা প্রথম অবস্থায় তারা বাচ্চা নিতে চায় না, তখন তারা এটা সেবন করে থাকে। পরবর্তীতে যখন তারা কনসিভ করতে চায় তখন কিন্তু আর তার কনসিভ হয় না। দেখা যায় যে এই ওষুধের প্রভাবে তার কিন্তু একটোপিক প্রেগনেন্সি, যেটা আমরা বলি যে জরায়ুর বাইরে আর বাচ্চাটা চলে আসে, সেই বাচ্চাটা কিন্তু রাখা যায় না, সেটা একটা সিরিয়াস কন্ডিশন হয়ে যায়। তারপরে আবার পিআইডি ডেভেলপ করতে পারে, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, যেটা জরায়ুর প্রদাহ আমরা বলে থাকি, সে ধরনের রোগও কিন্তু ডেভেলপ করতে পারে। তারপর ইরেগুলার ব্লিডিং, বারবার ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খেলে কিন্তু আপনার ইরেগুলার ব্লিডিং হতে পারে। আপনার দেখা যাচ্ছে মাসের মধ্যে 3-4 বার ব্লিডিং হচ্ছে। তো এই যে জটিলতাগুলা, এগুলা কিন্তু হতে পারে। এর জন্য ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টর বা গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়ে আপনি ইমার্জেন্সি বেসিসেই কিন্তু এই পিলটা সেবন করবেন, সেটাই আপনার জন্য নিরাপদ হবে। ধন্যবাদ।